লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছু সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থী পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি। লালবাগ কেল্লার নামকরণ।
স্বাভাবিকভাবে যে কেউ যদি এর নামকরণের কারণ চিন্তা করে তাহলে স্বাভাবিকভাবে তার মাথায় আসবে যে লালবাগ থাকার কারণেই এর নাম লালবাগ কেল্লা রাখা হয়েছে। ধারণাটি মোটেই ভুল নয়। আসলেই এই নামকরণ করা হয়েছে এলাকার উপর ভিত্তি করে। তবে প্রথমে এর নাম ছিল সম্পূর্ণ ভিন্ন, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লার ইতিহাস। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। উল্লেখ্য, আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গরাজের এর পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি। তিনি তাজমহল তৈরির জন্য বিশ্বমহলে ব্যাপক সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় তার বাবার ডাকে তাকে দিল্লিতে চলে যেতে হয়। সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করে দেয়। কাজ থেমে যাওয়ার প্রায় এক বছর পরে পুরো উদ্যমে আবার কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের। তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় চার বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটি নির্মাণের কাজ আবার শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁ এর মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণে মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পূর্ণ বিদ্রুপ ধারণা জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে দেয়। পরিবিবির মৃত্যুর পর তাকে লালবাগ দুর্গের মাঝেই সমাহিত করা হয়, আর এরপর থেকে একে পরিবিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়। পরিবিবির সমাধি যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তেমনি নেই। তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে।
পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবির সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যা স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি দেখি পরিচিত, সেই মূলত পরিবিবির সমাধি ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুক্ত রহমান বানু, ছিলেন সুভা বাংলা মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে উনিশশো আটষট্টি সালে তিন মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি মার্বেল পাথর, কুষ্টি পাথর ও বিভিন্ন রং এবং ফুল পাতা সুবাসিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল।
মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির ছাদ কবলের পদ্ধতিতে কোষ্ঠী পাথর তৈরি এবং চার কর্ণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরেই একটি গম্বুজটির একসময় স্বর্ণ খচিত ছিল। পরবর্তীতে পিতলের তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্থাপনাটির অভ্যন্তর ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। বিশ পয়েন্ট টু মিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। তবে বিশেষজ্ঞদের অভিমত, বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই বলে। দেখার মতো যা যা রয়েছে। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেই দরজাটা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। টেলিভিশনের খবরে, কাগজের ম্যাগাজিনে লালবাগ কেল্লার যে ছবিটি দেখা যায় সেটা মূলত পরিবিবির।
কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। কেন্দ্রস্থলের দরবার হল ও হামামখানা, পরিবিবির সমাধি, উত্তর পশ্চিমাংশের শাহী মসজিদ। কেবলাতে একটি মসজিদ আছে। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগে তিনি এই মসজিদের তৈরি করে গিয়েছিলেন। তিন গম্বুজ বৈশিষ্ট্য এই মসজিদটি যে কোনো যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। মসজিদটিতে জামাতে নামাজ আদায় করা হয়। ঢাকায় এত পুরনো মসজিদ খুবই কমই আছে। লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে, যেমন ঈদ। কেল্লাতে সুড়ঙ্গ পথও আছে। লোকের মুখে শোনা যায় যে এর আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাতায়াত করা যেত, তবে এখন আর যাওয়া যায় না। উল্লেখ্য, সুড়ঙ্গ পথ এ যাওয়ার কথাটি চিন্তায় শোনা যায়, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। লালবাগ কেল্লায় সর্বসাধারণের দেখার জন্য একটি জাদুঘর রয়েছে, যা পূর্বে নবাব শায়েস্তা খাঁ এর বাসভবন ছিল।
আর এখান থেকেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন। জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছুই রয়েছে। মোগল আমলের বিভিন্ন হাতে আঁকা ছবি দেখা মিলবে সেখানে, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। শায়েস্তা খাঁ এর ব্যবহার্য নানান জিনিসপত্র যেখানে সযত্নে রয়েছে। তাছাড়াও তৎকালীন সময়ে বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, বেশ সময়কার প্রচলিত মুদ্রা ইত্যাদি রয়েছে। টিকিট প্রাপ্তিস্থান লালবাগ কেল্লার দরজার ঠিক ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রিয় টিকিট এর দাম মাত্র তিরিশ টাকা, তবে পাঁচ বছরের কম বাচ্চাদের জন্য একদমই ফ্রি। যে কোনো দেশি বিদেশি দর্শনার্থীর জন্য টিকিট মূল্য এখন একশো থেকে দুইশো টাকা। বন্ধ খোলার সময়সূচি: গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। আর শীতকালে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সব সময়ের জন্য শুক্রবার জুমার নামাজের জন্য সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে। পরিবিবি সহ সকল সরকারি ছুটি।